আসসালামু আলাইকুম। দুই হাজার তিন সালের পহেলা ফেব্রুয়ারি ইউএসের টেক্সাস আর লুইজিয়ানার উপর একটা নভোচারী মিশন আসলে এটা নষ্ট হয়ে যায়, ভূপাতিত হয় এবং ওই মিশনে ওই মহাকাশ যানে থাকা সাতজন নভোচারী মারা যান। এর আগেও এটা এটার নাম হচ্ছে আপনার Space shuttle columbia ডিজাস্টার বলা হয়। এর আগেও কিন্তু এটা কিন্তু সেকেন্ড প্রোগ্রাম ওদের যেটা এই নামে এটা নষ্ট হয়েছিল। এর আগেও নাইনটিন এইটি সিক্স উনিশশো ছিয়াশি সালে Space shuttle Columbia Challenger program তাও এরকম ভূপাতিত হয়। তো এই কথা বলার কারণ হচ্ছে, এটা যখন বায়ুমণ্ডলে পুনঃপ্রবেশ করে, আপনারা জানেন বায়ুমণ্ডলের অনেকগুলো লেয়ার থাকে, স্তর থাকে, পুনঃপ্রবেশ করে তখন এটা ভূপাতিত হয়। কিন্তু তারপরে দেখা যায় যে ভূপাতিত হওয়ার পরেও ওই যে মহাকাশযান ছিল সেই মহাকাশযানে একটা নেমাটোড পাওয়া যায় যেটা বায়ুমণ্ডলেও বেঁচে থাকতে পারে। এটার নাম হচ্ছে ক্যানোরেবিডিটিস এলিগেন্স। এই কথাগুলো বলার কারণ হচ্ছে দুই হাজার চব্বিশ সালের সাতই অক্টোবর দুজন চিকিৎসা বিজ্ঞানী নোবেল পুরস্কার লাভ করেন চিকিৎসা বিজ্ঞানে। তারা মাইক্রো আরএনএ আবিষ্কার করেন। যেই নেমাটোডের ওপর এই আবিষ্কারটা হয় ওইটার নাম হচ্ছে ক্যানোরেবিডিটিস এলিগেন্স, যেটা ওই মহাকাশযানে পাওয়া গিয়েছিল। এটা যেই দুজন চিকিৎসা বিজ্ঞানী আবিষ্কার করছেন তাদের নাম হচ্ছে, একজন হচ্ছে ভিক্টর Ambros, উনি আমেরিকান, ওনার বাবা ছিল পোলিশ যুদ্ধের একজন সৈনিক। আরেকজন ছিলেন গ্যারি রাপকান, উনি জুইশ। যাই হোক, ওনাদের ব্যাকগ্রাউন্ডে না যাই। তো ওনারা আবিষ্কার করে দেখেন, প্রথমে ভিক্টর Ambros হচ্ছে নাইনটিন নাইনটি থ্রি উনিশশো তিরানব্বই সালে এই গবেষণাটা শুরু করেন। তো উনি আবিষ্কার করতে গিয়ে প্রথমে স্মল আরএনএ নাম দেন, উনি স্মল আরএনএ নাম দেন এবং এর প্রোটিনগুলো যখন উনি এনকোড করা শুরু করেন তখন উনি একটা প্রোটিন পান যেটার নাম দেন উনি লিস ফোর। এর মধ্যে দুইটা টাইপ থাকে, লিস ফোর এস যেটা স্মল, আর একটা নাম দেন লিস ফোর এল যেটা লং। তো উনি আর এই যে প্রোটিনের থেকে পরে লিস ফোর জিনও পান, যেটা উনি আর এনকোড করেন নাই ওনার ওই গবেষণায়। দু হাজার তিন সালের পরে গ্যারি রাপকান ওনার ওই আবিষ্কারকৃত লিস ফোরের লিস ফোর এস এটা এনকোড করেন। এনকোড করে দেখেন যে উনি আসলে শুধু একটা না, মানে একটা গ্রুপই শুধু আবিষ্কার করতে পেরেছেন, আরও অনেক এরকম আছে যেগুলো অনেক ভার্টিব্রেটের ভিতরেই এই প্রোটিনটা আছে। তো এই প্রোটিনগুলার কাজ কি? এই প্রোটিন আবিষ্কার করে বা মানে এত গুরুত্বপূর্ণ কেন যে নোবেল দিয়ে দিল? প্রোটিনের কাজ কি? আমাদের বডি ফাংশন বা লিভিং অর্গানিজমের বডি ফাংশনের জন্য প্রোটিনের কোনো ভূমিকা অনস্বীকার্য। আপনাদের মনে আছে কিনা জেমস অ্যালিসনের কথা? জেমস অ্যালিসনও একবার চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন। উনি আবিষ্কার করেছিলেন ক্যান্সারের ব্রেকিং প্রোটিন। কীরকম মানে ক্যান্সার কি? ক্যান্সার কিন্তু বাইরের কোনো কিছু আমাদের শরীরের ভিতর গিয়ে ক্যান্সারের ব্যাপারটা এরকম না। ক্যান্সার বিভিন্ন কারণে হয়ে থাকে, অনেকের জন্মগতভাবে হয়ে থাকে বা বাইরের অনেক এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের কারণে হয়ে থাকে। ক্যান্সারে হয় কি, অনিয়ন্ত্রিত কোষ বিভাজন হয়। ধরেন আমাদের মাইটোসিস কোষ বিভাজনে একটা থেকে দুইটা কোষ হয়, মিওসিসে একটা থেকে চারটা, ধাপে ধাপে। আর এই কোষ বিভাজনের যে একটা সিকোয়েন্স বা একটা চেইন অফ কমান্ড থাকে, এটা নষ্ট হয়ে অনিয়ন্ত্রিত হয়ে যায়। যেমন দুইটা থেকে আটটা, আটটা থেকে বত্রিশটা, এরকম মনে করেন একদম অনিয়ন্ত্রিত হয়ে যায় আর কি। হ্যাঁ, কোনো কম বেশি কোনো নিয়ন্ত্রণ করা যায় না। তো জেমস এলিসন আবিষ্কার করেছিলেন একটা প্রোটিন যেটা এই ক্যান্সারের ব্রেকিং পয়েন্ট হিসেবে কাজ করতে পারে। যে আমরা যদি এরকম একটা আপনার গাড়ির কথা চিন্তা করেন, আমার গাড়ির ব্রেক ফেল করে গেছে, তো স্বাভাবিক আমি অ্যাক্সিডেন্ট করব, কোনো গাছ বা কোনো কিছুর সাথে আমি ধাক্কা খাবো। আমি কোনো ভাবে যদি আমি একটা ব্রেক আবার চালু করতে পারি বা ব্রেক দিতে পারি, তাহলে তো আমার আর গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো না। হ্যাঁ, আমি পরে আমার গাড়ির ব্রেক ফেল ঠিক করে নিলাম। তো অনেকটা ওরকম কাজ করতো জেমস এলিসনের আবিষ্কার। তো আমাদের এই যে গ্যারি রাভকান আর হচ্ছে আপনার ভিক্টর অ্যামব্রোসের এই প্রোটিনও হচ্ছে আপনার সংশ্লেষণ করলে এরকম একটা ব্রেকিং পয়েন্ট হিসেবে কাজ করবে, যেটা হচ্ছে ক্যান্সার চিকিৎসায় বা আরও অন্যান্য যেসব অনিরাময়যোগ্য রোগ আছে, শুধু নিরাময় নিয়ন্ত্রণযোগ্য, ওইসব রোগের খুব ভালো একটা বেনিফিট নিয়ে আসতে পারে ভবিষ্যতে, আশা করা যায়। Thank you.